প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কোনো রকম তেল ছাড়াই হেলদি এই টিফিন রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করি। রেসিপিটার জন্য একটা কড়াইতে আমি একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি দুই বাটি জল। এখন এই জলের মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, তোমরা চাইলে চিলি ফ্লেক্স নাও দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা আর স্বাদ মতো লবণ। এইবার এই সব কিছুকে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর লো টু মিডিয়াম আঁচ করে এটা ফোটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। জলটা এখন আমার ফুটে উঠতে শুরু করেছে। আমি ঠিক ওই বাটি মেপে এখানে নেব সুজি। তার আগে জলটাকে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর ওই বাটি মেপে এখন নিয়েছি এক বাটি সুজি। দুই বাটি জলের জন্য অবশ্যই এক বাটি সুজি দিতে হবে। আর সুজিটা একসঙ্গে দেয়া যাবে না, অবশ্যই অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে এতে কোনো দলা না থেকে যায়। এই সময় তোমরা চাইলে গ্যাসের আঁচটা অফ করে দিতে পারো কিংবা লো করে রাখতে পারো। এইবার নাড়াচাড়া করে এটাকে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এটা নিচ থেকে না পুড়ে যায়, তার জন্য সবার আগে এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এখন এই ডোটা আমার তৈরি হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য এবার এটাকে ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আর ক্যাপসিকামগুলোকে আমি এইভাবে ছোট ছোট সাইজ করে কেটেছি। এখন কিছুটা পরিমাণ লঙ্কা দিয়ে দিলাম। কুচনো লঙ্কা আর ক্যাপসিকামটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে মিনিট তিনেক নাড়াচাড়া করে লো হিটে ভেজে নিতে হবে। তার আগে অবশ্যই এখানে অল্প পরিমাণ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিতে হবে। এখন হলুদ আর লঙ্কাটাকে সবগুলো সবজির সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচ করেই কিন্তু এটা মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এইবার অ্যাড করে দিতে হবে এখানে কুচনো টমেটো। আমি এখানে দুটো কুচনো টমেটো দিয়ে দিয়েছি। আর টমেটোটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে নিয়েছি সেদ্ধ আলু। এইরকম আমি সেদ্ধ আলু নিয়েছি আর গ্রেটারের মধ্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এই সময় গ্যাসের আঁচটা লো কিংবা গ্যাসের আঁচটা অফ করে দিতে পারো।
তো এইভাবে আলুটা গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে হাতেও ম্যাশ করে দিতে পারো, তবে সেক্ষেত্রে অনেক লাম্পস থেকে যায়, দলা থেকে যায়। তার জন্যই আমি এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে দুটো আলু দিলাম, তোমরা চাইলে দুটো তিনটে যেমন খুশি আলু নিতে পারো। আলুটা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। আর অবশ্যই আবারও বলছি, আঁচটাকে লো করে রাখতে হবে। তো এটা আমি একটা পুর তৈরি করছি। তো এখন এই পুরটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আলুর পুরটা। আমি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা না থাকে তোমাদের এখানে ধনে পাতা দিতে হবে না। ধনে পাতাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমার এই পুরটা পুরোপুরি তৈরি, তাই আমি এটাকে নামিয়ে নেব। পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে থালার মধ্যে চারিদিকে ছড়িয়ে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এখন ফিরে এসছি পুরোপুরি, আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে। আর এখন হাতের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে হাতে লাগিয়ে নিয়ে এইভাবে সুজির মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে মেখে এটাকে একদম একটা ডো তৈরি করে নিতে হবে। আর কিছুক্ষণ হাতে নিয়েই কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এখন এই ডো থেকে অল্প পরিমাণ লিচি কেটে নিতে হবে। লিচি কেটে হাতের মধ্যে গোল করে তারপর বাটির মতো শেপ দিয়ে দিতে হবে। যেইভাবে আমরা পিঠে বানানোর সময় পিঠের ভেতর পুর দিই, সেই রকম বাটির শেপ দিয়ে তার মধ্যে ওই আলুর পুরটা দিয়ে দিলাম। তারপর অবশ্যই খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে হাতের মধ্যে একটু চ্যাপটা শেপ দিতে হবে। চপের মতোই আমি এখানে চ্যাপটা শেপ দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। আবারও একটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এই শেপগুলো কিন্তু তৈরি করা ভীষণই ইজি, যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে ফেলতে পারে। আর এই টিফিনগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা এই টিফিনগুলোর মধ্যে একদম কম পুর দিতে যাবে না, তাহলে এই টিফিনগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এইভাবেই কিন্তু আমি এখন সবগুলো টিফিন তৈরি করে নেব। সেই ফাঁকে আমি এদিকে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর নিয়েছি এইরকম একটা ছিদ্রযুক্ত বাসন। এই পাত্রের ওপর আমি এই ছিদ্রযুক্ত বাসনটাকে বসিয়ে দিলাম। তারপর এখানে কিছুটা পরিমাণ সাদা তেল ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তাহলে কি হবে, টিফিনগুলো বেক করার সময় এগুলো বাসনের মধ্যে লেগে যাবে না। এখন দেখো আমি সবগুলো টিফিনই খুব ভালোভাবে তাড়াতাড়ি তৈরি করে ফেলেছি। এখন আমি গ্যাসের আঁচটা অন করে একটা একটা টিফিন এই ছিদ্রযুক্ত বাসনের মধ্যে বসিয়ে দিচ্ছি।
তো এইভাবেই কিন্তু খুব সহজে টিফিনগুলো তোমরা তৈরি করে নিতে পারো। এখন এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে ফিরে আসছি পুরোপুরি বারো মিনিট পর। সেই ফাঁকে আমি একটা স্যালাড তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ গাজর, নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ শসা কুচি। গাজর আর শসাটা দেওয়ার পর কিছুটা পরিমাণ ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ বিট লবণ। লবণ আর বিট লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চাট মশলা। চাট মশলা হাতের কাছে থাকলে দেবে, না হলে দিতে হবে না। এখন কিছুটা পরিমাণ লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে তোমাদের বাড়িতেও এইভাবে স্যালাড তৈরি করে খেতে পারো। এখন ফিরে এসেছি পুরোপুরি বারো মিনিট পর, ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন টিফিনগুলো খুব সহজেই কিন্তু বেক হয়ে গেছে। এগুলোকে আমি এখন একটা জায়গায় সরিয়ে রেখে দেব। আবারও একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এখন জিরে আর সর্ষেটাকে তেলের মধ্যে দিয়ে কিছুটা পরিমাণ ধনেপাতা দিলাম। তারপর সব কিছুকে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে তৈরি করে রাখা টিফিনগুলো একটা একটা দিয়ে দিতে হবে। তো আবারও বলছি, এই সময় কিন্তু তোমরা গ্যাসের আঁচটা চাইলে অফ করে দিতে পারো। তো এক মিনিট পর আমি এগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে নিচ্ছি। এপিট ওপিট উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। একদমই কিন্তু লাল লাল ভাজতে হবে না, আর মোটামুটি দুই থেকে তিন মিনিট ভাজলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। এইভাবে কড়াইটা ধরিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা চাইলে আমার এই ভিডিওটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। এখন এটাকে আমি পরিবেশন করে নিয়েছি আর সঙ্গে রয়েছে কাঁচা স্যালাড আর সস। এই টমেটো সসটা কিন্তু আমি আমার বাড়িতেই তৈরি করেছি, তোমরা চাইলে এই সসের ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকে তৈরি করা এই টমেটো সস দিয়েই কিন্তু এই টিফিনটা খাবো। খুব সহজেই আজকের এই টিফিনটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। এখন আমি তোমাদের একটা টিফিন কেটে দেখাচ্ছি। এগুলো কিন্তু বাইরে থেকে একদমই নরম তুলতুলে আর ভেতরটা পুড়ে ঠাসা। তো যে কেউ একবার পেলেই কিন্তু বারবারই খেতে চাইবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।